আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। আপনি যদি এই আমলটি করতে চান সূরা নিসার, সেই আমলটি করতে হলে কি নিয়মে আপনি করবেন সেই ব্যাপারে আমি কিছু কথা বলবো। ভিডিওটি স্কিপ না করলে অবশ্যই আপনি বুঝতে পারবেন আশা করি। কারো স্ত্রী যদি খারাপ চরিত্রের হয় অথবা স্বামী স্ত্রীর মাঝে মিল না হয়, তবে সূরা নিসা 7 বার পড়িয়া পানির উপর ফুঁক দিবেন, এরপর স্ত্রীকে পান করাবেন। অথবা যদি কারো স্বামী অবাধ্য থাকে এবং পরমুখী থাকে, তাহলে সেই স্বামীর জন্য সেই স্ত্রী এই আমলটি করবেন একই নিয়মে। তাছাড়াও যদি আপনি এই আমলটি করে এসে পানি দুজনে মিলে পান করেন, দুজনের মাঝে মিল মহাব্বত সৃষ্টি হবে আল্লাহর রহমতে। এই নকশাটি আপনি জাফরান কালি ধারা লিখে সেই নকশাটি পানিতে ধুয়ে সেই পানি পান করালে মনের ভয় দূর হয়। তাছাড়াও এই নকশা লিখে যদি নিজের কাছে রাখেন, সকল আর্থিক বিপদ আপদ হতে হেফাজতে থাকিবেন। তবে হয়তো আপনাদের প্রশ্ন হলো, কোন নিয়ম অনুসারে আমরা এই কাজটি করব ও আমলটি করব। আপনি যদি সেই আমলটি করতে চান, অবশ্যই পাক পবিত্র অবস্থাতে আপনি আমলটি করার চেষ্টা করবেন। তার আগে অবশ্যই দুরূদ করে নেবেন 101 বার। যদি কেউ এই নকশায় আমলটি করতে চান, তাহলে অবশ্যই চেষ্টা করবেন নিরিবিলিভাবে করার জন্য, একা নির্জনে করার জন্য। আশা করি হয়তো আপনি বুঝতে পেরেছেন। এই নকশায় আমলটি করার জন্য কোনো দিন বেছে নিতে হবে না, আপনি যে কোনো দিন করতে পারেন। তবে যদি পারেন আপনি শেষ প্রহরের দিকে করার চেষ্টা করবেন, তাহলে অতি দ্রুত রেজাল্ট পাবেন। যদি আপনার প্রয়োজন মনে হয় এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী কোনো আমল পাওয়ার জন্য অতি তাড়াতাড়ি আপনার কাছে পৌঁছায়। এ বলে আজকে আমার আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবং সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার কাছে হাজার শুকরিয়া।